আপনি কি কখনো ভেবেছেন প্রবাস জীবনে আপনি যদি আরবিতে সাবলীলভাবে কথা বলতে পারতেন তাহলে জীবন কতটা সহজ হতো? কিন্তু সত্যি বলতে কি, বেশিরভাগ মানুষই ভাবে আরবি শেখা অসম্ভব কঠিন। কিন্তু থামুন, আমি যদি বলি মাত্র একটা ভিডিওই আপনার সেই ভুল ধারণা পুরোপুরি বদলে দেবে। বিশ্বাস করুন, এই ভিডিওটাই হতে যাচ্ছে আপনার আরবি শেখার সেই টার্নিং পয়েন্ট। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। তুমি কি এখানে কাজ করবে? এর আরবি অর্থ ইনতা সাউই সগোল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা, সগোল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। তুমি কি এখানে কাজ করবে? এর আরবি অর্থ ইনতা সাউই সগোল হেনা। হ্যাঁ, আমি কাজ করব। এর আরবি অর্থ হচ্ছে নাম আনা সাউই সগোল। এখানে নাম অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগোল অর্থ কাজ। হ্যাঁ, আমি কাজ করব। এর আরবি অর্থ হচ্ছে নাম আনা সাউই সগোল। কিন্তু আরবি ভাষা জানে লোক দরকার। এর আরবি অর্থ হচ্ছে লেকিন আরবি লুগা মালুম নফর আবগা। এখানে লেকিন অর্থ কিন্তু, লুগা অর্থ ভাষা, মালুম অর্থ জানা, নফর অর্থ লোক, আবগা অর্থ দরকার। কিন্তু আরবি ভাষা জানে লোক দরকার। এর আরবি অর্থ হচ্ছে লেকিন আরবি লুগা মালুম নফর আবগা। তুমি অন্য কোম্পানি দেখো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা সুফ তানি শরিকা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, তানি অর্থ অন্য, শরিকা অর্থ কোম্পানি। তুমি অন্য কোম্পানি দেখো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা সুফ তানি শরিকা। তোমারে আমার লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাই আবগা আনা। এখানে ইনতা অর্থ তোমারে, মাই আবগা অর্থ লাগবে না, আনা অর্থ আমার। তোমারে আমার লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাই আবগা আনা। আমি কাজে আছি, আমি ব্যস্ত। এর আরবি অর্থ হচ্ছে আনা মজুদ সগল, আনা মশগুল। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, সগল অর্থ কাজ, মশগুল অর্থ ব্যস্ত। আমি কাজে আছি, আমি ব্যস্ত। এর আরবি অর্থ হচ্ছে আনা মজুদ সগল, আনা মশগুল।
আমার একটু সমস্যা আছে। এর আরবি অর্থ হচ্ছে ইন্দি সোয়াইয়া মুশকিলা। এখানে ইন্দি অর্থ আমার, সোয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আমার একটু সমস্যা আছে, এর আরবি অর্থ হচ্ছে ইন্দি সোয়াইয়া মুশকিলা। এখন কোথায় আছেন আপনি? এর আরবি অর্থ হচ্ছে আলহিন ওয়েন মজুদ আন্তা। এখানে আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আছেন, আন্তা অর্থ আপনি। এখন কোথায় আছেন আপনি? এর আরবি অর্থ হচ্ছে আলহিন ওয়েন মজুদ আন্তা। এখন সময় নেই। এর আরবি অর্থ হচ্ছে আলহিন মাফি ওয়াক্ত। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নেই, ওয়াক্ত অর্থ সময়। এখন সময় নেই, এর আরবি অর্থ হচ্ছে আলহিন মাফি ওয়াক্ত। বস, আমার বাড়িতে সমস্যা। এইটার আরবি অর্থ হচ্ছে ইয়ামুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। বস, আমার বাড়িতে সমস্যা, এর আরবি অর্থ হচ্ছে ইয়ামুদের আনা বেত মুশকিলা। আমার কাছে টাকা নেই, বেতন লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মাই ইন্দি ফুলুস আবগা রাতিব। এখানে মাই অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আমার কাছে টাকা নেই, বেতন লাগবে, এর আরবি অর্থ হচ্ছে মাই ইন্দি ফুলুস আবগা রাতিব। এখন আমার কাছে টাকা নাই, এর আরবি অর্থ হচ্ছে আলহিন মাই ইন্দি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, মাই অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা। এখন আমার কাছে টাকা নাই, এর আরবি অর্থ হচ্ছে আলহিন মাই ইন্দি ফুলুস। পরের মাসে দিব ইনশাআল্লাহ। এর আরবি অর্থ হচ্ছে বাদশাহার আতিক ইনশাআল্লাহ। এখানে বাদ অর্থ পর, সাহার অর্থ মাস, আতিক ইনশাআল্লাহ অর্থ দিব ইনশাআল্লাহ। পরের মাসে দিব ইনশাআল্লাহ, এর আরবি অর্থ হচ্ছে বাদশাহার আতিক ইনশাআল্লাহ। তিন মাস ধরে বেতন দাও না, এইটার আরবি অর্থ হচ্ছে তালাতা সাহার মাই আতি রাতিব। এখানে তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, মাই আতি অর্থ দেও না, রাতিব অর্থ বেতন। তিন মাস ধরে বেতন দাও না, এর আরবি অর্থ হচ্ছে তালাতা সাহার মাই আতি রাতিব।
সব মাসেই তুমি একই রকম কথা বলো। এইটার আরবি অর্থ হচ্ছে কুল্লু সাহার ইনতা কালাম কিদা। এখানে কুল্লু অর্থ সব, সাহার অর্থ মাস, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা, কিদা অর্থ এরকম। সব মাসেই তুমি এইরকম কথা বলো। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু সাহার ইনতা কালাম কিদা। আমার পরিবার আছে, বাবা মা আছে। এইটার আরবি অর্থ হচ্ছে হাগ্গি ফি আহেলা ফি বাবা মামা। এখানে হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, আহেলা অর্থ পরিবার, ফি বাবা মা মা অর্থ বাবা মা আছে। আমার পরিবার আছে, বাবা মা আছে। এর আরবি অর্থ হচ্ছে হাগ্গি ফি আহেলা ফি বাবা মামা। আমি টাকা না পাঠালে তারা কি করে খাবে? এর আরবি অর্থ হচ্ছে আনা মাই এরসেল ফুলুস হাগ্গু কেফ আক্কেল। এখানে আনা অর্থ আমি, মাই এরসেল অর্থ না পাঠালে, ফুলুস অর্থ টাকা, হাগ্গু অর্থ তার, কেফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া। আমি টাকা না পাঠালে তারা কি করে খাবে? এর আরবি অর্থ হচ্ছে আনা মাই এরসেল ফুলুস হাগ্গু কেফ আক্কেল। আজকে তুমি বেতন দিবে নাকি দিবে না? এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ইনতা আতি রাতিব ওয়াল্লা মাই আতি। এখানে আলিয়ম অর্থ আজ, ইনতা অর্থ তুমি, আতি অর্থ দিবে, রাতিব অর্থ বেতন, ওয়াল্লা অর্থ নাকি, মাই আতি অর্থ দিবে না। আজকে তুমি বেতন দিবে নাকি দিবে না? এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ইনতা আতি রাতিব ওয়াল্লা মাই আতি। বেশি কথা বলো না, তুমি বাজে লোক। এইটার আরবি অর্থ হচ্ছে লেশ গিরগির ইনতা হারামি নফর। এখানে লেশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি, হারামি অর্থ বাটফার, নফর অর্থ লোক। বেশি কথা বলো না, তুমি বাজে লোক। এর আরবি অর্থ হচ্ছে লেশ গিরগির ইনতা হারামি নফর। তোমাকে আমার দরকার নেই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ দরকার নেই, ইনতা অর্থ তোমাকে। তোমাকে আমার দরকার নেই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা ইনতা। তুমি বাটপার, সবসময় শুধু কাজ কাজ, কিন্তু বেতন দাও না। এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা হারামি কুল্লু ওয়াক্ত সগোল সগোল লেকিন মাই আতি রাতিব। এখানে ইনতা হারামি অর্থ তুমি বাটপার, কুল্লু অর্থ সব, ওয়াক্ত অর্থ সময়, সগোল সগোল অর্থ কাজ কাজ, লেকিন অর্থ কিন্তু, মাই আতি অর্থ দাও না, রাতিব অর্থ বেতন।
তুমি বাটপার, সবসময় শুধু কাজ কাজ, কিন্তু বেতন দাও না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা হারামি, কুল্লু ওয়াক্ত সগল সগল লেকিন মাই আতে রাতিব। আমি তোমার বস, ভয় নেই। এইটার আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা আনা মোদের হাগ্গাক মাফি খোফ। এখানে আনা অর্থ আমি, মোদের অর্থ বস, মাফি অর্থ নেই, খোফ অর্থ ভয়। আমি তোমার বস, ভয় নেই। এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা আনা মুদের হাগ্গাক মাফি খোফ। আমি কোনো লোককে ভয় পাই না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি খোফ আইয়ো নফর। এখানে আনা অর্থ আমি, মাফি খোফ অর্থ ভয় নেই, আইয়ো অর্থ যে কোনো, নফর অর্থ লোক। আমি কোনো লোককে ভয় পাই না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি খোফ আইয়ো নফর। আমি শুধুমাত্র আল্লাহকে ভয় পাই। এর আরবি অর্থ হচ্ছে আনা খোফ ফকত আল্লাহ। এখানে আনা অর্থ আমি, খোফ অর্থ ভয়, ফকত অর্থ শুধুমাত্র, আর আল্লাহ অর্থ তো আল্লাহই। আমি শুধুমাত্র আল্লাহকে ভয় পাই। এর আরবি অর্থ হচ্ছে আনা খোফ ফকত আল্লাহ। আমার কি দোষ, আমি সত্য কথা বলছি। এর আরবি অর্থ হচ্ছে শোনো গলত আনা আনা কালাম সাহ। এখানে শোনো অর্থ কি, গলত অর্থ দোষ, আনা অর্থ আমার, আনা অর্থ আমি, কালাম অর্থ কথা, সাহ অর্থ সত্য। আমার কি দোষ, আমি সত্য কথা বলছি। এর আরবি অর্থ হচ্ছে শোনো গলত আনা আনা কালাম সাহ। তিন মাস থেকে তুমি বেতন দাও না, এটা কেমন ভাই? এর আরবি অর্থ হচ্ছে মিন তালাতা সাহার ইনতা মাই আতিরাতিব হাদা কেফ আখুই। এখানে মিন অর্থ থেকে, তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ দাও না, রাতিব অর্থ বেতন, হাদা অর্থ এটা, কেফ অর্থ কেমন, আখুই অর্থ ভাই। তিন মাস থেকে তুমি বেতন দাও না, এটা কেমন ভাই? এর আরবি অর্থ হচ্ছে মিন তালাতা সাহার ইনতা মাই আতি রাতিব হাদা কেফ আখুই। আমি কোনো ঝামেলা চাই না, তুমি বেতন দিয়ে দাও, ব্যাস শেষ। এইটার আরবি অর্থ হচ্ছে আনা মাই এবি জঞ্জাল ইনতা জিব রাতিব ব্যাস খালাস। এখানে আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, জঞ্জাল অর্থ ঝামেলা, ইনতা অর্থ তুমি, জিব অর্থ দিয়ে দাও, রাতিব অর্থ বেতন, ব্যাস খালাস অর্থ ব্যাস শেষ। আমি কোনো ঝামেলা চাই না, তুমি বেতন দিয়ে দাও, ব্যাস শেষ। এইটার আরবি অর্থ হচ্ছে আনা মাই এবি জঞ্জাল ইনতা জিব রাতিব ব্যাস খালাস।
তুমি তাড়াতাড়ি আসো। এর আরবি অর্থ ইনতা তাআল বি সোরাহ। এখানে ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসো, বি সোরাহ অর্থ তাড়াতাড়ি। তুমি তাড়াতাড়ি আসো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা তাআল বি সোরাহ। আমি আসবো কাল সকালে। এইটার আরবি অর্থ হচ্ছে আনা ইজি বোকরা সোবাহ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বোকরা অর্থ আগামীকাল, সোবাহ অর্থ সকাল। আমি আসবো কাল সকালে। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি বোকরা সোবাহ। তোমার বন্ধু কে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা সাদেক মিন। এখানে ইনতা অর্থ তোমার, সাদেক অর্থ বন্ধু, মিন অর্থ কে। তোমার বন্ধু কে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা সাদেক মিন। তুমি জানো না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা। তুমি জানো না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি মালুম। কেন তাকে দরকার? এর আরবি অর্থ হচ্ছে লেশ হুয়া আবগা। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ তাকে, আবগা অর্থ দরকার। কেন তাকে দরকার? এর আরবি অর্থ হচ্ছে লেশ হুয়া আবগা। আগামীকাল কাজ আছে, ছুটি নাই। এর আরবি অর্থ হচ্ছে বোকরা সগল ফি মাফি ইজাজা। এখানে বোকরা অর্থ আগামীকাল, সগল অর্থ কাজ, ফি অর্থ আছে, মাফি অর্থ নাই, ইজাজা অর্থ ছুটি। আগামীকাল কাজ আছে, ছুটি নাই। এর আরবি অর্থ হচ্ছে বোকরা সগল ফি মাফি ইজাজা। কেন উঠো না? এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি গুম। এখানে লেশ অর্থ কেন, মাফি গুম অর্থ উঠো না। কেন উঠো না? এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি গুম। কোথায় যাও, এখানে আসো। এর আরবি অর্থ হচ্ছে ওয়েন রোহ তাআল হেনা। এখানে ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসো, হেনা অর্থ এখানে। কোথায় যাও, এখানে আসো। এর আরবি অর্থ হচ্ছে ওয়েন রোহ তাআল হেনা। এটা নাও, ওটা দাও। এর আরবি অর্থ হচ্ছে শিল হাদা আতি হাদা। এখানে শিল অর্থ লেওয়া, হাদা অর্থ এটা, আতি অর্থ দেওয়া। এটা নাও, ওটা দাও। এর আরবি অর্থ হচ্ছে শিল হাদা আতি হাদা।